সো গাইস আমি এখানে পিকে ল্যান্ডিং করি, আর গাইস ল্যান্ডিং করার সাথে সাথে একটা এনিমি চলে এসেছে অ্যান্ড গাইস পি নাইনটি করি তাকেও কিন্তু এখানে ডাউন করে ফেলি। আর গাইস কি বলবো, আমরা কিন্তু এখানে দুইজনই আছি। আর গাইস পিকের ঘরটার ভেতরে কিন্তু আরও এখনো এনিমি আছে। তো দেখা যাক গাইস এখানে কিন্তু আমি পি নাইনটি নিয়ে কিন্তু সোজাসুজি রাশ করে দিচ্ছি। তো জানি না গাইস ভেতরে কয়টা এনিমি আছে, তো কোনো ব্যাপার না গাইস, চলো এখানে দেখা যাক। আরে ভাই এখানে দুইটা এনিমি রয়েছে রে ভাই। গাইস আমি কি পারবো তাদেরকে মারতে? দেখা যাচ্ছে। আরে ভাই মর গাইস, ফাইনালি কিন্তু তাকে মেরে দিয়েছি। সো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। তো তারপর কিন্তু গাইস এইদিকে যাই, আর গাইস দেখি যে জিপ লাইন থেকে কিন্তু গাইস একটা এনিমি আসছে। তো তাকে কিন্তু গাইস এখানে আমি আগে থেকে দেখছি, বাট এখানে কিন্তু এনিমিটাকে ড্যামেজ দিয়ে ফাইনালি তাকে ডাউন করে ফেলি। অ্যান্ড সে কিন্তু গাইস এখানে নিচেতে পড়ে যায় অ্যান্ড তাকে এখানে ফাইনালি ক্লিয়ারও করে ফেলি। তো তারপর গাইস দেখি তার টিমের গাড়ি নিয়ে আসছে রে ভাই, কি বলবো। তো যাই হোক গাইস দেখা যাক এখানে কি পারবো গাইস তাকে মারতে। ভাই সাহেব এনিমি, ও ভাই গাইস আমার টিমমেট কিন্তু তার গাড়িটা ফাটিয়ে দিয়েছে। যাই হোক, আর গাইস আমার টিমমেট এখানে মেরে দেয়। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে সে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।